নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা নিয়ে সারা বিশ্বে একটি বিশাল ভুল ধারণা ছড়িয়ে আছে। আপনারা প্রায়শই লোকেদের বলতে শুনেছেন, ডায়াবেটিস কখনো নিরাময় করা যায় না, এটি কেবল নিয়ন্ত্রণ করা যায়। কিন্তু বন্ধুরা, এই ধারণাটি সম্পূর্ণ ভুল। আমরা নিজের চোখে অসংখ্য মানুষকে দেখেছি যাদের ডায়াবেটিস সম্পূর্ণ নিরাময় হয়েছে। তাদের সব ওষুধ বন্ধ হয়ে গেছে এবং তাদের ডাক্তাররা নিজেরাই বলেছেন যে তারা এখন সম্পূর্ণ সুস্থ। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এটি ঘটার জন্য তাদের কোনো কঠিন উপবাস বা না খেয়ে থাকতে হয়নি। কেবল খাওয়ার অভ্যাসে পরিবর্তন আনা হয়েছিল এবং তিন চার মাসের মধ্যে ডায়াবেটিসকে বিদায় জানানো হয়েছিল। বন্ধুরা, সবার আগে আমাদের মনে এই ধারণা গেঁথে নেওয়া উচিত, ডায়াবেটিস কোনো রোগ নয়, বরং এটি একটি খাদ্যজনিত ব্যাধি। এটি আমাদের খাদ্যাভ্যাসের গোলমালের কারণে হয় এবং যখন আমরা আমাদের খাওয়া দাওয়ায় সঠিক পরিবর্তন আনি, তখন এটি সম্পূর্ণভাবে নিরাময় হতে পারে। হয়তো এই মুহূর্তে আপনার বিশ্বাস হচ্ছে না, কিন্তু একবার চেষ্টা করে দেখুন, আপনার কোনো ক্ষতি হবে না, বরং কেবল লাভই হবে। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে এমন পাঁচটি সুপার ফুড সম্পর্কে বলতে যাচ্ছি যা আপনি যদি আপনার নিয়মিত ডায়েটে অন্তর্ভুক্ত করেন, তাহলে আপনি দেখবেন যে ডায়াবেটিস ধীরে ধীরে কমতে শুরু করবে এবং শেষ হয়ে যাবে। আর হ্যাঁ, এই সমস্ত খাবার কোনো দুর্লভ বা দামি নয়, বরং আপনার আশেপাশে সহজেই পাওয়া যায়। তো চলুন দেরি না করে শুরু করি ডায়াবেটিসকে গোড়া থেকে শেষ করার এই যাত্রা। আমাদের প্রথম সুপার ফুড হল গরমের বিশেষ সবজি চাল কুমড়া। এটি ডায়াবেটিস রোগীদের জন্য আশীর্বাদের চেয়ে কম কিছু নয়। দুই হাজার নয় সালের একটি গবেষণায় দেখা গেছে যে কুমড়োতে ট্রাক্সিডি নামে একটি উপাদান রয়েছে যা ডায়াবেটিসের মূল কারণ অর্থাৎ insulin resistance সঠিক করে। যখন insulin resistance কমে যায়, তখন ব্লাড সুগার নিজে থেকেই স্বাভাবিক হতে শুরু করে। তবে সবজি বানানোর সময় এর বীজগুলি কখনো ফেলে দেবেন না, কারণ এগুলি পাম্পকিন সিডস নামে পরিচিত এবং এদের উপকারিতা অসংখ্য। আর মনে রাখবেন, কুমড়োতে চিনি দিয়ে সবজি বানাবেন না, কারণ এটি এমনিতেই হালকা মিষ্টি হয়, আর ডায়াবেটিস রোগীদের এক্সট্রা চিনি মোটেও নেওয়া উচিত নয়। আমাদের দ্বিতীয় সুপার ফুড হল করলা। ডায়াবেটিসে করলা কোনো মহৌষধের চেয়ে কম নয়। এতে এমন উপাদান রয়েছে যা ইনসুলিন উৎপাদন ক্ষমতা বাড়ায়।
আয়ুর্বেদ এটিকে বহু শতাব্দী ধরে ডায়াবেটিসের চিকিৎসায় ব্যবহার করে আসছে এবং এখন আধুনিক বিজ্ঞানও মানতে শুরু করেছে যে করলা খাওয়া ব্লাড সুগার কমাতে কার্যকর। করলা সরাসরি অগ্ন্যাশয়ের কার্যকারিতা উন্নত করে, যা ডায়াবেটিসে সবচেয়ে বেশি প্রভাবিত হয়। সাম্প্রতিক গবেষণাগুলিতে এও বলে যে করলার রস প্যানক্রিয়াস ক্যান্সারেও উপকারী হতে পারে। সমস্যা হল করলার স্বাদ তিক্ত, তাই এটি খাওয়া অনেকের কাছে কঠিন মনে হয় এবং এর রস পান করা আরও কঠিন। তবে একটি উপায় আছে যার মাধ্যমে আপনি করলার রসকে সুস্বাদু এবং পানযোগ্য করে তুলতে পারেন। একটি করলা ছোট টুকরো করে কাটুন, তাতে এক গ্লাস জল এবং সামান্য আদা দিয়ে মিক্সিতে পিষে নিন। তারপর এটি ছেঁকে রস বের করে নিন এবং এতে আধা চামচ সেন্ধব লবণ বা কালো লবণ মেশান এবং উপরে একটি লেবু নিংড়ে ভালো করে মিশিয়ে নিন। আদা, লেবু এবং কালো লবণ মেশানোর ফলে কেবল এর স্বাদই ভালো হয় না, বরং এর উপকারিতাও বেড়ে যায়। করলার রস খাওয়ার সেরা সময় হল সকালে নাস্তার আধা ঘন্টা আগে অথবা দুপুরে লাঞ্চের দেড় দুই ঘন্টা পরে। আর হ্যাঁ, এর বীজ বের করার দরকার নেই, কারণ সেগুলিতেও প্রচুর পুষ্টি থাকে। আমাদের তৃতীয় সুপার ফুড হল বাদাম। প্রায়শই যখন আমাদের খাবারের মাঝখানে খিদে পায়, তখন আমরা বিস্কুট, চিপস, ভাজাভুজি বা ফাস্ট ফুডের মতো জিনিস খেয়ে ফেলি। এই ছোট ছোট ভুলগুলি ডায়াবেটিসকে ঠিক হতে দেয় না। যদি এই স্ন্যাক্সের পরিবর্তে আপনি বাদাম, নাট বাটার, ফল বা বীজ খান, তবে আপনার কেবল খিদে মিটবে না, বরং ব্লাড সুগারও স্থিতিশীল থাকবে। আরেকটি সহজ উপায় হল দুটি কলার সাথে দশটি কাজু বাদাম খাওয়া। এতে পেটও ভরে এবং ব্লাড সুগারও বাড়ে না। কলার সাথে দশটি কাজু বাদাম খাওয়ার কারণ হল কাজু বাদাম স্বাস্থ্যকর ফ্যাটের একটি চমৎকার উৎস এবং স্বাস্থ্যকর ফ্যাটের বিশেষত্ব হল যে তারা ব্লাড সুগার বাড়তে বাধা দেয়। অর্থাৎ কলা থেকে সামান্য যে সুগার বাড়ার সম্ভাবনা থাকে, কাজু বাদাম সেটাকে ভারসাম্য করে দেয়। একইভাবে আপেলকে এক মুঠো চীনাবাদামের সাথে বা আপেলের টুকরোগুলিতে পিনাট বাটার লাগিয়ে খাওয়া যেতে পারে। আমাদের চতুর্থ সুপার ফুড হল ঢেঁড়স। এটি গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে পাওয়া একটি সবজি, যা শুধু স্বাদে চমৎকার নয়, বরং ব্লাড সুগার কমাতেও কার্যকর। এটি কেবল ঘরোয়া অভিজ্ঞতা নয়, বরং আধুনিক গবেষণাতেও প্রমাণিত হয়েছে।
দুই হাজার একুশ সালের একটি গবেষণায় এই বিষয়টি উঠে এসেছে যে ঢেঁড়সের ভেতরে থাকা ছোট ছোট সাদা বীজ ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। সপ্তাহে দুই তিনবার সর্ষের তেলে ঢেঁড়সের সবজি বানিয়ে খাওয়ার অভ্যাস করাটাই বুদ্ধিমানের কাজ হবে। আমাদের পঞ্চম সুপার ফুড হল অশ্বগন্ধা এবং সালাদ। অশ্বগন্ধা, যা একটি প্রাকৃতিক সম্পূরক, যার উপর আধুনিক বিজ্ঞানেরও কোনো সন্দেহ নেই। এটি শক্তি বাড়াতে, মানসিক চাপ কমাতে, ঘুম উন্নত করতে এবং ব্লাড সুগার কমাতে কার্যকর। চব্বিশটি ভিন্ন ভিন্ন গবেষণার পর্যালোচনা করার পরে বিজ্ঞানীরা মেনে নিয়েছেন যে অশ্বগন্ধা গ্রহণ করলে ব্লাড সুগার উল্লেখযোগ্যভাবে কমে এবং ইনসুলিনের উৎপাদন বাড়ে। রাতে ঘুমাতে যাওয়ার আগে হালকা গরম দুধের সাথে দুটি ক্যাপসুল টানা দুই মাস খেলে শক্তি এবং শক্তির স্তরে স্পষ্ট পরিবর্তন আসে। এবার কথা বলা যাক আমাদের শেষ এবং সবচেয়ে সহজ খাবারটি নিয়ে, সালাদ। আপনি যদি শুধুমাত্র একটি অভ্যাস তৈরি করেন যে লাঞ্চ এবং ডিনারের আগে এক প্লেট সালাদ খাবেন, তবে আপনার ব্লাড সুগার সাতচল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমতে পারে। কারণ কাঁচা সবজির গ্লাইসেমিক ইন্ডেক্স সবচেয়ে কম হয় এবং এতে থাকা ফাইবার অন্ত্রে একটি প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে, যার ফলে রুটি সবজির গ্লুকোজ ধীরে ধীরে রক্তে শোষিত হয়। এতে ব্লাড সুগার বাড়ে না এবং দীর্ঘ সময় ধরে পেট ভরা থাকে। দুপুরে শসা, বাঁধাকপির মতো সালাদে লেবু, লবণ, গোলমরিচ দিয়ে খান। রাতে পেঁয়াজের সালাদ নিন। কাঁচা লাল পেঁয়াজে এমন যৌগ থাকে যা কয়েক ঘন্টার মধ্যে ব্লাড সুগার কমিয়ে দেয়। তাহলে বন্ধুরা, তিন মাস ধরে এই ডায়েট প্ল্যান অনুসরণ করলে ডায়াবেটিস ঠিক না হওয়া প্রায় অসম্ভব। আসল সমস্যা ডায়েট জানার মধ্যে নয়, বরং টানা অনুসরণ করার মধ্যে। আপনি যদি তিন মাস ধরে পুরো সততার সাথে এটি অনুসরণ করেন, তবে ফলাফল আপনার সামনে থাকবে এবং আপনি নিজেই বলবেন যে যদি আগে জানতে পারতাম। যদি আপনার এই তথ্যটি উপযোগী মনে হয়, তবে লাইক বাটন টিপুন, আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন এবং স্বাস্থ্য সম্পর্কিত এমন আরও তথ্যের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।